প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চমৎকার একটা জরি কাতান শাড়ি নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেলাম। এই শাড়িগুলো মিনিমাম মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের হাজার পনেরোশো টাকা লাগবে। আমাদের কাছে কিন্তু একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর জরি সুতোর ভিতরে কাজ করা থাকবে, সিলভার জরি সুতোর ভিতরে পুরো শাড়িতে কাজ করা থাকবে। চলুন পুরো শাড়িগুলো দেখে নিই, এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট, নুরানি মার্কেটের চতুর্থ তলায় আসলে কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। মাথা নষ্ট একটা শাড়ি, পুরো শাড়িতে কিন্তু জরি সুতোর কাজ করা, লাইট একদম হালকা, যার জন্য হয়তো বুঝতে পারতেছেন না ক্লিয়ারভাবে। এটা কিন্তু মিষ্টি কালারের ভিতরে থাকবে, খুব চমৎকারভাবে কাজ করা থাকবে, একদম অল বডিতে জরি সুতোর কাজ করা, পুরো বডিতে। একদম কাছ থেকে দেখাচ্ছি, যেভাবে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা কালে শাড়ি কিন্তু এটা। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার থাকবে। যদি সরাসরি আসতে চান সরাসরি এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা বাংলাদেশের যেখানে নিতে চান হোম ডেলিভারি পেয়ে যাবেন, স্টেড ফাস্ট বা পাঠানোর মাধ্যমে পাঠানো হবে। ঢাকাতে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। হিউজ কালার আছে, এই যে একটা কালার পেয়ে যাচ্ছেন কাঠালি টাইপের কালার, এই যে আকাশি আকাশি কালার, সব আপুদের পছন্দের একটা কালার কিন্তু এটা। এই যে পার্পেলের ভিতরে চমৎকার চমৎকার সব কালারগুলো কিন্তু পেয়ে যাবেন। ব্লু কালার, এমন কেউ নাই যে ব্লু ভালোবাসে না। ব্লু কালারের ভিতরে গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকবে। এই যে আরো একটা দেখতে পাচ্ছেন আকাশি কালার, একদম লাইট আকাশি কালারের ভিতরে জরি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন। পার্পেলের ভিতরে একটু ডার্ক পার্পেলের ভিতরে পিঙ্ক কালার, আপনাদের পছন্দের একটা কালার হলো পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। হিউজ কালেকশন আছে, প্রতিটা সব কালেকশন দেখিয়ে তো শেষ করতে পারবো না, তারপরে দেখিয়ে দিচ্ছি। সবগুলো ডিজাইন কিন্তু কাছাকাছি থাকবে, ফুল বডির ডিজাইন কিন্তু থাকবে এরকম এটার, এবং আঁচলটা থাকবে খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে, শাড়িগুলো তেরো হাত শাড়ি থাকবে। এটা থাকবে আঁচলের ডিজাইনটা, এবং পুরো বডিতে কিন্তু এভাবে কাজ করা থাকবে, একদম বেনারসি টাইপের কাজ করা, খুবই গর্জিয়াস শাড়ি কিন্তু এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার পাঠিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলতে পারেন। আর যারা ঢাকাতে আসেন সরাসরি আমাদের শপে আসতে চান তারা আমাদের number zero one triple seven eight zero five six three seven এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে হয়ে যাবে, আপনারা শপে এসে দেখে কিন্তু নিতে পারবেন। চমৎকার একটা অলিভ কালারের ভিতরে, একদম ডিপ অলিভ যেটা, সেই অলিভ কালারের ভিতরে, এবং কাজটা থাকবে কিন্তু জরি সুতোর, সিলভার জরি সুতোর কাজ করা। এই যে চমৎকার আরও একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আকাশি কালারের ভিতরে, পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালারের ভিতরে সিলভার জরি সুতোর কাজ করা। অসাধারণ এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদমই হোলসেল প্রাইসে, ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। হোলসেল রেটের থেকে কিন্তু একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা ডিজাইনটা দেখেন, পুরো বডির ডিজাইন কিন্তু এরকম থাকবে, পুরো বডিটা এরকম থাকবে এবং আঁচলটা থাকবে খুবই গর্জিয়াস। এটা থাকবে আঁচলটা খুবই গর্জিয়াস। যে আরেকটা পেয়ে যাচ্ছেন মিষ্টি কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে আরও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। চমৎকার অনেক হিউজ পরিমাণের ডিজাইন আছে, সরাসরি কিন্তু আমাদের শপে আসতে পারেন। আর যার যেটা লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।